শূন্য গো ওরে পরাণ প্রিয়, মোর পরাণ প্রিয়, যাইন্য শুধু তোমার লাগে পাহাড়িয়া মন মনিয়া আসি আমি পরাণ পাতিয়া।
আমাদের প্রথম দিকে আসলে ইচ্ছা ছিল যে আমরা আমাদের আদিবাসী কমিউনিটির বিভিন্ন ভাষার গানগুলোকে, যেগুলো আসলে পুরনো হয়ে গেছে বা আমাদের আগের জেনারেশনগুলো যারা করতো, গানগুলো শুনতাম, তো সেই গানগুলোকে নতুন করে নতুনভাবে তৈরি করে নতুন জেনারেশনের কাছে তুলে ধরা এবং বাংলাদেশ তথা বিশ্বের মানুষের কাছে তুলে ধরা, এটাই ছিল আমাদের আসলে লক্ষ্য। সেইখান থেকে আসলে আমাদের মূলত F MINOR যাত্রা শুরু।
আমি আসলে মিউজিকটা করি খুব প্যাশন থেকে, মিউজিকের প্রতি আমার খুবই ভালো লাগা কাজ করে। তো সেক্ষেত্রে আমার খুব স্পেসিফিক এই ধরনের গান, এই ধরনের মানে এই জেনারে আমার খুব ভালো লাগে বা এরকম কোনো স্পেসিফিক কোনো ইয়ে নেই। আমার সব ধরনের গানই ভালো লাগে। আমার কাছে মনে হয় আমার ব্যান্ডের সবারই সব ধরনের গান আমরা পছন্দ করি। আমরা রক শুনি, আমরা ব্লুজ শুনি, আমরা ফোক, সব ধরনের গান আমরা আসলে শুনতে পছন্দ করি।
F MINOR নামটা রাখার উদ্দেশ্য হচ্ছে F MINOR একটা সুন্দর একটা কর্ডের নাম। গিটারে আপনি যদি F MINOR কর্ডটা বাজান তাহলে আপনি দেখবেন এটা একটা খুব স্মুথ একটা কর্ড আর কি। তারপর হচ্ছে F MINOR, আমরা মাইনর কমিউনিটি থেকে এসেছি, এটার জন্য হচ্ছে মাইনরটা রেখেছি। আর হচ্ছে এফ মানে female band, female fighter freedom, আমরা সেইভাবে আসলে দেখি। আমাদের হচ্ছে পার্মানেন্ট মেম্বার আমরা পাঁচজন। আমি লিড ভোকালিস্ট, নাদিয়া রিছিল সাইড ভোকালিস্ট প্লাস হচ্ছে গিটারিস্ট, আর হচ্ছে গ্লোরিয়া মান্দা লিড গিটারিস্ট, একিউ মারমা কিবোর্ডিস্ট, আর হচ্ছে দিবা চিছাম, সে হচ্ছে আমাদের ড্রামার কাহনিস্ট। এবং আমাদের হচ্ছে আরেকজন গেস্ট মেম্বার আছে বেজিস্ট, সে আমাদের সাথে এখন কাজ শুরু করেছে।
আছিয়া নাঙা দিনাং না আমি মাঙ্গা কোঙে মালনা, আছিয়া নাঙা দিনাং না আমি মাঙ্গা কোঙে মালনা, বাঙা বিবালনি সুমুলা খো আমি বিবানা।
সুরগুলো আমাদের বড় ভাই বড় আপুদের কাছ থেকে আমরা প্রেরণা নেই আর কি। তারপর হচ্ছে লিরিক্সগুলো আমাদের এখনও নিজেদের লেখা লিরিক্স খুবই কম, খুবই কম বলতে গেলে হাতে গোনা 3-4টা হবে। তো আমাদের বড় ভাইয়েরা আমাদেরকে হেল্প করে আর বড় বোনেরা। আমাদের মৌলিক গান যদি বলি এখন 13টা হয়েছে, আর বেশিরভাগই আমাদের নারীদের নিয়ে করা মানে বাংলায়, এবং আমাদের গারো ভাষায় মৌলিক গান আছে। তবে আমাদের অন্যান্য ভাষায়ও গান আছে, যেগুলো হচ্ছে আমরা আসলে ওদের ওই কমিউনিটির অনেক পুরনো গান যেগুলোকে আসলে নতুন করে তুলে ধরেছি আর কি, এরকম অনেকগুলো গান আছে আমাদের।
Hayamagisik raata habri sumdum gopako an sing be arona chika songo।
Bangla গানের পাশাপাশি, বাংলা ভাষার গানের পাশাপাশি আমাদের নিজস্ব ভাষাগুলিতে আমরা গান করার চেষ্টা করি, যেমন গারো, চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, হাজং এবং আরও কয়েকটা ভাষা শেখার চেষ্টা করছি আমরা।
কাল সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, মনে ছিল আশা। তুই ভালোবেসে গেলি চলে, তুই ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে, কেমন বাপের বেটা।
কারোর হয়তো পরীক্ষা শেষ করে তারপর হচ্ছে শোতে চলে আসছে এরকম। আবার পরীক্ষার পরের দিন পরীক্ষা, ইন্টার পরীক্ষা, দুজনের ইন্টার পরীক্ষা, ইন্টার পরীক্ষার আগের দিন হচ্ছে আমরা খুব একদম অনেক রাত করে আসলে আমাদের প্রোগ্রামে থাকতে হয়েছিল। এটা ছিল আসলে মেমোরেবল আর কি।
ড্রেস আপ নিয়ে কথাবার্তা বলতো, ইনস্ট্রুমেন্ট নিয়ে যখন আমরা চলে আসতাম তখন অনেক ধরনের কথা শোনা লাগতো, এই জিনিসটা খুব খারাপ লাগতো। এরপরেও যে আমরা থেমে থাকিনি, আমরা এত বছর ধরে এই ব্যান্ডটাকে কন্টিনিউ করে যাচ্ছি, কারণ আসলে আমার কাছে মনে হয় ব্যান্ড তৈরি করা খুবই ইজি, সহজে যে কেউ চাইলে ব্যান্ড তৈরি করতে পারবে, কিন্তু এই মিউজিক ব্যান্ডটাকে যে কন্টিনিউ করে যাওয়া, এটা অনেক আমার কাছে মনে হয় একটা কাইন্ড অফ অনেক বাধা পেরিয়ে কঠিন একটা কাজ করে আসার মতন।
গঙ্গে নকসিক সরকরা খাসিন চিরিং সং মাও রোখনা মং দোরামা নিখাবাকো।
আমরা যে আদিবাসীদের বিভিন্ন ভাষায় গান করছি, সেই গানগুলোকে আমাদের সবার কাছে পৌঁছে দেওয়া, একদিন সবাই জানবে আমাদের গানগুলো, একদিন সবাই শুনবে এবং ভাষাগুলোকে জানার চেষ্টা করবে, সেটাই আসলে আমাদের প্রধান উদ্দেশ্য।
Achia nanga denang na amenga mangwa konge malna. Achia nanga denang na amenga mangwa konge malna. Banga bibalni sumula ko amenga bibana. Angni bon kamauna, angni bon kamauna.